বিষয় হচ্ছে একটা বিমের কিন্তু দুইটা পোর্শন থাকতে পারে, একটা হচ্ছে ডিসকন্টিনিউয়াস এবং একটা হচ্ছে কন্টিনিউয়াস। তো যেটা হচ্ছে ডিসকন্টিনিউয়াস সেই দিকে আর বিমটা বর্ধিত হবে না এবং যেদিকে হচ্ছে কন্টিনিউয়াস সেদিকে বিমটা কন্টিনিউভাবে চলে যেতে পারে। তো এটা হচ্ছে কন্টিনিউয়াস। তো এখন আপনি এক্সট্রা টপটা ডিসকন্টিনিউয়াস যে জায়গায় থাকবে সেই জায়গায় আপনি কিভাবে কেটে নেবেন কাট অফ রুলস অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এল বাই থ্রি কিন্তু আমাদের সাপোর্টের ফেস থেকে এল বাই থ্রি দূরত্ব দেওয়া রয়েছে, কিন্তু এখানে এক্সট্রা যে টপটা রয়েছে সেটা কিন্তু সাপোর্টের ভিতর গিয়ে শেষ হয়ে গেছে। তো এখানে আমাদের একটা টাই রিং দেওয়া থাকে, যেই রিংয়ের ভিতর গিয়ে আমাদের এক্সট্রা টপ যেটা রয়েছে সেটা কিন্তু শেষ হয়ে যায় ডেভেলপমেন্ট লেনটা দিয়ে। তো আপনাকে এইভাবে কিন্তু এক্সট্রা টপটা হিসাব করে কেটে নিতে হবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে এবং যে টাই রিং রয়েছে সে টাই রিংয়ের ভিতরেই কিন্তু ডেভেলপমেন্ট লেন্থ দিয়ে এক্সট্রা টপটা শেষ করে দিতে হবে। অনেকে করে কি এই এক্সট্রা টপটা অনেক বড় করে কেটে নেয় এবং এই যে ডেভেলপমেন্ট লেন্থটা থাকে এই ডেভেলপমেন্ট লেন্থটা কিন্তু দেখা যায় যে এভাবে বের হয়ে যায়, টাইয়ের যে সাপোর্ট থাকে সে সাপোর্টের কিন্তু গা ঘেঁষে কিন্তু বের হয়ে যায়। তো অবশ্যই এখানে আপনার ক্লিয়ার কভারটা ঠিক রাখতে হবে। অবশ্যই যেন ক্লিয়ার কভারটা দেড় থেকে দুই ইঞ্চি আপনার ক্লিয়ার কভারটা যেন অ্যাকুরেট থাকে এবং কোনোভাবেই যেন ক্লিয়ার কভারের আশেপাশে যেন আপনার রড যেন বের হয়ে না থাকে এবং টায়ারিংটা যেন বের হয়ে না থাকে এবং যে ডেভেলপমেন্ট লেন্থ আছে সেটাও দেখা যায় যে টায়ারিংয়ের ভিতর দিয়ে কিন্তু অ্যাঙ্গেল হয়ে কিন্তু এই ক্লিয়ার কভারটা কিন্তু নষ্ট করে ফেলে। তো এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন যে সাপোর্টের যে শেষ প্রান্ত রয়েছে সেখানে যেন অবশ্যই আপনার ক্লিয়ার কভারটা দেড় থেকে দুই ইঞ্চি যেন থাকে। এই হলো আমাদের ডিসকন্টিনিউয়াস দিকের হিসাব কিতাব। এখন আমরা যদি কন্টিনিউয়াস দিকের হিসাব কিতাব দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই বারটা কিন্তু কন্টিনিউভাবে আর একটা বিমের ভিতর কিন্তু চলে গিয়েছে সাপোর্টের ভিতর দিয়ে। তো এইভাবে কিন্তু আপনাদের এই লেনটা হিসাব করে নিতে হবে। তো এখন এই জায়গায় যেই বিমটা থাকবে এই বিমটা কিন্তু আপনার ষোলো ফিট নাও হতে পারে, আপনার আঠারো ফিট হতে পারে, বিশ ফিট হতে পারে বা দশ ফিট হতে পারে। যেভাবে থাকবে সেই অনুযায়ী আপনাকে আপনাকে কিন্তু এই লেনটা ভাগ করে নিতে হবে। দেখতে হবে যে এপাশে আপনার কি লিখে রেখেছে, এল বাই থ্রি রয়েছে না এল বাই ফোর রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে এই পাশের দৈর্ঘ্য অনুযায়ী ভাগ করে নিতে হবে। এল বাই থ্রি এ পাশে আপনাকে ভাগ করে নিতে হবে এই দৈর্ঘ্য অনুযায়ী। এখন সাপোর্ট যেটা রয়েছে এই সাপোর্ট এর সাথে হবে কি এই পাশের এল বাই থ্রি এবং এ পাশের এল বাই থ্রি আপনাকে প্রথমে ভাগ করে নিতে হবে এবং সাপোর্টের যে দৈর্ঘ্যটা রয়েছে এই দৈর্ঘ্যটাও কিন্তু আপনাকে এর সাথে যোগ করে নিতে হবে। নিয়ে আপনাকে একটি এক্সট্রা টপ কেটে নিতে হবে, তাহলে আপনার এক্সট্রা টপ যেটা রয়েছে সেটা অ্যাকুরেট হবে। তো বন্ধুরা এই হলো এক্সট্রা টপের হিসাব কিতাব। কিন্তু অনেকেই এক্সট্রা টপের যে হিসাব কিতাব রয়েছে এটা অনেক বেশ ভালোভাবে বোঝে এবং এটা এত খুলে বলতে হয় না, তারপরেও আমি একটু বলার চেষ্টা করলাম কারণ অনেক লেবার রয়েছে তাদেরকে লিড দিতে দিতে কিন্তু ভুল করে ফেলে। মিস্ত্রি দেখা যায় যে একটা লিড দেয় কিন্তু তারা দেখা যায় যে আগেই হিসাব করে একটা ভুলভাল হিসাব করে রডটা কেটে নিয়ে বসে আছে, তখন আর করার কিছু থাকে না এবং সেই রডটাকে বাদ দেওয়াও যায় না, মালিক ভাবে যে এই রডটাই চালিয়ে দেওয়া যাক এবং সেখানে কিন্তু এই কাজটা কিন্তু ভুল হয়ে যায়। এবং অনেকেই এখন বলবেন যে এত কিছু বলার কি আছে, আমরা তো আপনার জন্মের আগে থেকে বুঝি। কিন্তু না, অনেকেই জন্মের আগে থেকে বোঝে না, যারা নতুন নিউলি শুরু করতেছে এবং অনেক স্টুডেন্ট আছে, তারাও দেখা যায় যে এই বিষয়গুলো সেভাবে অভিজ্ঞ না বা তাদেরকে অনেকে খুলে বলে না, তারাও এই বিষয়গুলো জানতে চেষ্টা করে, জানার ইচ্ছা থাকে, কিন্তু কেউ খুলে বলার সেরকম কাউকে পায় না। তো যার কারণে আমি এই বিষয়টা আজকে তুলে ধরলাম। এবং আমাদের বিভিন্ন সাইট থাকে, সেই সাইটগুলোতে আমরা যখন ঘুরি দেখা যায় এই বিষয়গুলোই কিন্তু ভুল করে। এবং আমার যেটা মনে হলো যে একজন একজন করে বলার চেয়ে যদি আমরা একবারে দশজনকে বলে বুঝাতে পারি তাহলে বিষয়টা তাদের জন্য আরও সহজ হয়ে যায়। এই সহজ করার জন্য আমার এই বিষয়টা কিন্তু রিড করে দেওয়া। আমিও আবার এখানে কিন্তু এই বিষয়টা শিখাতে আসিনি, আমি এই বিষয়ের উপর কিন্তু স্পেশালিস্ট না, বা আমিও কাউকে এই বিষয়টা শেখাতে আসিনি, শুধু আমি এই বিষয়টা রিড করে দিচ্ছি, এই বিষয়ে কি কি থাকে সেটা বলে পড়ে বুঝিয়ে দিচ্ছি, এতটুকুই মাত্র।